নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 28শে জুন শুক্রবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 4:56 এবং সূর্যাস্ত 6:25। তিথি কৃষ্ণপক্ষের সপ্তমী, নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। শুভ সময় 11:14 থেকে 12:06 পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9:59 থেকে 11:40 পর্যন্ত। অমৃত সময় সকাল 8:18 থেকে 9:59 পর্যন্ত। এখন থেকে প্রতিদিন আপনারা ভিডিও মধ্যে একটি অ্যামাজন গিফট কার্ড পাবেন। শূন্য স্থানে একটি নম্বর বসিয়ে গিফট কার্ডটি আপনি জিততে পারবেন। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। সামাজিক কর্মকাণ্ডে অংশগ্রহণ আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে এবং আপনার জনসম্পর্ককেও শক্তিশালী করবে। কাউকে প্রভাবিত করার জন্য নতুন কিছু ভাবুন। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 11। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। যারা বাজির কাজ করছেন তারা আজ অর্থ ক্ষতির লক্ষণ দেখছেন। সাবধান থাকুন। ব্যবসায় প্রভাবশালীদের সঙ্গে যোগাযোগ বাড়বে। আজ আপনার বস আপনার সততায় মুগ্ধ হবেন। শিল্পের ক্ষেত্রে আগ্রহীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোনো কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়, স্বাস্থ্য আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান, যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান।
বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নক্ষত্রের অবস্থান ইঙ্গিত দিচ্ছে যে আপনার মনে কিছুটা দুঃখ থাকতে পারে। পরিবারের সদস্যরা অর্থ সংক্রান্ত কাজের জন্য আপনার উপর নির্ভর করবে। যারা বিবাহিত জীবন যাপন করছেন তারা আজ সুখ পাবেন এবং তাদের স্ত্রীর সাথে তাদের সম্পর্ক উন্নত হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি হয়তো নিজের পুরনো বন্ধুদের মনে করছেন। ওদের সঙ্গে দেখা করে আপনি খুব আনন্দিত হবেন। আপনি নিজের কাজের উন্নতির জন্যেও খুব উৎসাহিত। আপনার ঘরেও খুশির পরিবেশ থাকবে। ব্যবসা, চাকরি, গুরুত্বপূর্ণ মিটিং এবং কাজ আজ করতে হবে, জন্য দিনটি শুভ। নেতিবাচক প্রবণতা নিয়ে বন্ধুর সংস্পর্শে থাকলে আর্থিক ক্ষতি হতে পারে। সাবধান। ব্যবসায় লাভজনক সুযোগ আসবে। নিযুক্ত ব্যক্তিরা তাদের ভালো কাজের জন্য তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের দ্বারা পুরস্কৃত হবে। একটি সুন্দর বোনাসও সম্ভব। আপনি হয়তো আপনার অফিসের যে বিভাগে কাজ করেন সেখান থেকে অন্য বিভাগে যেতে আগ্রহী। আজ আপনি সেই সুযোগ পাবেন, তাই ভালোভাবে কাজ করে যান। যদি আপনি আমদানি রপ্তানির কাজ করে থাকেন তাহলে আজকে লাভবান হবেন এবং আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। সমস্ত সুযোগ আপনার জন্য খোলা থাকবে। যে কোন কাজই হাতে নিন না কেন ভবিষ্যতে আপনার জন্য সফলতা নিয়ে আসবে। স্বাস্থ্য, আপনি যদি আপনার খাবারে নিয়মিত বেশি মরিচ এবং মশলা খান তবে আপনাকে আজই এড়িয়ে চলতে হবে। এটি পেটে জ্বালাপোড়ার মতো সমস্যা তৈরি করতে পারে। আজ চামড়া সংক্রান্ত কোন অসুবিধা হতে পারে, সাবধান থাকুন। কোন রকম পরিবর্তনকেই গুরুত্ব দিন। যদি আপনার বেশি সমস্যা হয় তো ডাক্তারের পরামর্শ নিন। নিজে চিকিৎসা না করে কোন পরামর্শদাতার থেকে পরামর্শ নিন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজই সেই ব্যক্তিদের সাথে যোগাযোগ করুন যাদের সঙ্গে অনেক দিন কথা হয়নি। আপনার স্বভাবের নম্রতা এবং বিচক্ষণতার মতো গুণাবলী আপনার ব্যক্তিত্বকে আরও উন্নত করবে। পরিবারে বিবাহযোগ্য অবিবাহিতদের বিয়ে নিয়ে আলোচনা হবে। আজ আপনার স্ত্রীর সাথে একটি খুব গুরুত্বপূর্ণ কথোপকথন ঘটবে। যদি এটি প্রেমের সম্পর্কের বিষয় হয় তবে পরিবারের সদস্যদের পরামর্শ নিতে দ্বিধা করবেন না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। আজকে আপনি মানসিক শান্তি চাইবে। শান্তি তো আপনার ভেতরেই আছে, তাকে বাইরে না খুঁজে নিজের ভেতরে খুঁজুন। এর আরম্ভ আপনি যোগাসন দিয়ে করতে পারেন। এর পরিণাম দেখে আপনি খুশি হবেন।
ব্যবসা চাকরি, আজ আপনি হঠাৎ করে আর্থিক লাভ পেতে পারেন। হয় ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। কর্মজীবী মহিলাদের জন্য গ্রহের অবস্থান অনুকূল। যে কোনো ধরনের আইনি বিষয় থেকে দূরত্ব বজায় রাখুন, অন্যথায় ক্ষতি হতে পারে। একটি ব্যক্তিগত চাকরিতে আপনার বিরোধীদের কার্যকলাপের কারণে আপনার কোনো ক্ষতি হবে না। আজ আপনি এমন কিছু প্রস্তাব দেখবেন সেগুলি হয়তো আপনার কাজের জগতের বাইরে, তবে অগ্রাহ্য করবেন না, বরং চেষ্টা করে দেখতে পারেন। নিজের কর্মভাগ্য ও চিন্তাধারাকে সবসময় খোলা রাখুন। যদি আপনি হিসাবের কাজ করেন তাহলে আজকের দিনটি আপনার জন্য খুব আকর্ষণীয়। আর্থিক দিক থেকে না হলেও অন্য দিক থেকে দিনটি লাভজনক। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। হাঁটু ও জয়েন্টে ব্যথা হতে পারে। আজ কিছুটা সাবধান হতে হবে, কেননা ত্বক সংক্রান্ত কোন রোগ হতে পারে। সূর্য থেকে ত্বককে বাঁচান আর খুব জল পান করুন। তৈলাক্ত খাবার ও ধুলো থেকে বেঁচে থাকুন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজেকে একেবারে সত্যভাবে জানতে চেষ্টা করবেন। আপনি নিজের মান্যতার ওপর লক্ষ্য দিন। এই পথে চলতে থাকুন, কারণ এতেই আপনি আনন্দ পাবেন। আপনি কোনো পবিত্র স্থানে যেতে পারেন, কিছুদিন নিশ্চয়ই করবেন। ব্যবসা চাকরি, আজ আপনার আয় সন্তোষজনক হবে বলে আশা করা হচ্ছে, একটি সম্ভাবনা আছে। ব্যবসায়ীরা যদি তাদের ব্যবসায় পরিবর্তনের কথা ভাবছেন, তবে তাদের কিছু সময় অপেক্ষা করতে হবে। আপনার মধ্যে কেউ কেউ মুলতুবি বকেয়া পরিশোধ করে আর্থিক শক্তি পাবেন। এই রাশির ছাত্রদের আজ পড়াশোনায় বেশি মনোযোগ দিতে হবে। যে সকল দম্পতি এতদিন ধরে একে অপরের সঙ্গে ঝগড়া করতেন, তারা দেখবেন যে এতদিনে তাদের সমস্যার সমাধান হচ্ছে এবং ঘরে শান্তি ফিরে আসছে। এ ব্যাপারে পরিশ্রম করুন, কারণ এগুলি নিজে নিজে হয় না। দীর্ঘস্থায়ী সম্পর্কের দিকে আপনার চোখ রাখুন। আজ আপনি এমন কোন সুযোগ পেতে পারেন যা জীবনে একবারই আসে। তাই এই সুযোগটি নিতে লজ্জা পাবেন না, কারণ এর ফলে আপনার জীবনে অসাধারণ কোন পরিবর্তন ঘটবে। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে। আজ ত্বকের ক্ষেত্রে কিছুটা সাবধান হন। নিজেকে আবৃত করে সূর্যের তাপ থেকে বাঁচার চেষ্টা করুন। সূর্যের তাপে চামড়া জ্বলে না যায় তার উপায় বার করুন। সূর্যের তাপে ত্বকের পুড়ে যাওয়ার দিকে অবহেলা করবেন না।
সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার মনে নতুন চিন্তার উদয় হবে। পরিবারের যুবককে বোঝাতে এবং তার দৃষ্টিভঙ্গি বুঝতে সময় নিন। আপনার আচরণ আপনার সঙ্গীর মন জয় করতে পারে। আপনার চিন্তাভাবনা আপনার প্রিয়জনের কাছে পৌঁছে দেওয়ার জন্য এটি একটি ভালো সময়। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি নিজেকে অসৎ সঙ্গে জড়িত পাবেন, যার ফলে আপনার আমেজ নষ্ট হতে পারে। আপনাকে একটু সাবধানে চলতে হবে, কারণ মানুষ নিজের সঙ্গতির জন্যে জানা যায়। অসৎ লোকদের জন্যে আপনার অনেক ক্ষতি হতে পারে। ব্যবসা চাকরি, আজ আয় বাড়ানোর কিছু ভালো সুযোগ আপনি দেখা করতে পারেন। আপনি আপনার আটকে থাকা টাকাও ফেরত পেতে পারেন। আপনার ব্যবসা পরিকল্পনা একটি গোপন রাখুন। আপনি যে কোনো কাজ হাতে নেওয়ার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিন। চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিরা কিছু খণ্ডকালীন কাজ করার পরিকল্পনা করতে পারেন। আপনি যদি বেকার হন তাহলে হয়তো আপনার কোন আত্মীয় বা বন্ধু আপনাকে চাকরির সুযোগ এনে দিতে পারেন। তাই তাদের সাহায্য চাইতে ভয় পাবেন না। আপনি নিজের অভ্যাস থেকে আজকে কিছু লাভ করবেন। এই আয়ের সূত্র সাধারণ রাস্তায় আসবে না। যদি আপনি সেলাই করেন, খেলাধুলা করেন বা ফটোগ্রাফি করেন তাহলে এ সূত্র থেকে কিছু অর্থ আসবে। এই সুযোগের সঠিক ব্যবহার করুন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো সূর্য কিরণে বেশিক্ষণ থাকবেন না। ত্বক পরিষ্কার রাখুন ও বেশি জল পান করুন, দেখবেন আপনার চামড়া চমকাচ্ছে। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? শিক্ষার্থীদের জন্য আজকের দিনটি ভালো যাবে। দানশীল প্রকৃতির হওয়ায় আপনি অন্যের কল্যাণে কাজ করবেন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। প্রেমের সম্পর্কের জন্য দিনটি উত্তেজনাপূর্ণ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজকে আপনি আধ্যাত্মিক দিকে প্রভাবিত হবেন। আপনি নিজের ভিতরের পথকে জানতে চাইবেন। ভগবানের কাছে আসার এই ইচ্ছার জন্যে আপনি শান্তি পাবেন। এতে আপনার প্রতিভার সম্প্রসারণ ঘটবে। ব্যবসা চাকরি, আর্থিক লাভের দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। যারা বিদ্যুতের ব্যবসা করছেন তারা লাভবান হতে পারেন। কাছাকাছি ব্যবসায়ীদের সাথে চলমান প্রতিযোগিতায় আপনি জয়ী হবেন। যারা চাকরি খুঁজছেন তারা আজ প্রিয়জনের সাহায্যে চাকরি পেতে পারেন। আপনি যদি অ্যাকাউন্টেন্সির হন তাহলে আপনি একাধিক চাকরির প্রস্তাব পাবেন। যেটা প্রথম পাবেন সেটা এক কথায় না নিয়ে বাকি প্রস্তাবগুলিও ভালোভাবে ভেবে দেখুন।
যদি আপনি স্বর্ণকার হন তো আপনার লাভ হবে, কাজে সফলতা পাবেন। সমস্ত সুযোগের দ্বারা নিজের কাজকে বাড়ান। নিজের বিক্রয়ের রাশিতে বৃদ্ধি হবে, এটা খেয়াল করুন যে কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পূর্ণ ঠিক আছে, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আজ চামড়া সংক্রান্ত কোন সমস্যা দেখা যাবে। সূর্যের তাপ থেকে বেঁচে থাকুন আর বেশি করে জল পান করুন, এতে আপনার ত্বক স্বাস্থ্যবান হবার সাথে সাথে চমকাতেও থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার চারপাশে ইতিবাচক শক্তি থাকবে। পারিবারিক পর্যায়ে প্রাপ্ত কোনো ভালো সংবাদ আপনার মানসিক অবস্থাকে উজ্জীবিত রাখবে। আপনার সঙ্গীর চাহিদা এবং তিনি যা বলেন তা সম্মান করুন। কারো প্রতি আকৃষ্ট হতে পারে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আপনি কোনো তীর্থযাত্রার যাবার কথা ভাববেন। আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে আর নিজের জীবনে ধর্মের মহত্বকেও জানতে চাইবেন। এই পথে গেলে আপনি খুশি হবেন। ব্যবসা, চাকরি, আর্থিকভাবে আজ আপনি অবশেষে স্থিতিশীলতা পাবেন এবং নিরাপদ স্থানে রয়েছে। আজ আপনি আপনার সন্তানদের জন্য কিছু প্রয়োজনীয় জিনিস কেনার জন্য কিছু অর্থ ব্যয় করবেন। আপনি ব্যবসা সম্পর্কিত ইমেল পাবেন। আজ আপনি আপনার কাজ সম্পূর্ণ করার জন্য প্রতিটি পদ্ধতি অবলম্বন করতে পারেন। যে কোনো ধরনের কাগজের কাজ করার সময় সতর্কতা অবলম্বন করা জরুরি। আপনি এতদিন ধরে চাকরি খুঁজছিলেন এবং আজ একটা সুযোগ পেয়েছেন যা আশানুরূপ হয়নি, তবে আপনার বর্তমান অবস্থায় এই চাকরিটা অবশ্যই গ্রহণ করুন। ভবিষ্যতে ভালো সুযোগ পেলে ভাববেন। যদি আপনি আইন কানুন সম্বন্ধিত কাজ করুন, বিশেষ করে সামাজিক আইন সম্বন্ধিত, তাহলে আজকের দিনটি বিশেষ লাভজনক হবে। আপনার হাতে একটা বড় কাজ আসবে বা আপনার পদোন্নতি হবে। এই সময়ে আপনি আর্থিক লক্ষ্য পূরণ করবার দিতে মন দিন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। গত রাতে দেখা স্বপ্নের জন্য আজ আপনি বিব্রত থাকবেন। এর ফলে আপনি ঠিক করে বিশ্রামও নিতে পারবেন না। বেশি চিন্তা না করে সদর্থক চিন্তা ও বিশ্রামের চেষ্টা করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আনন্দে ভরপুর হবে। পরিবারের কারো মধ্যে ইতিবাচক পরিবর্তন আসবে যাকে নিয়ে আপনি চিন্তিত ছিলেন। বিবাহিতরা তাদের সম্পর্কে নতুনত্ব দেখতে পাবেন। প্রেমের সম্পর্কে ঘনিষ্ঠতা থাকবে। আজ আপনার শুভ রং নীল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৪।
আজকে আপনার ঝোঁক আধ্যাত্মিক দিকে থাকবে। নিজের আসল রূপকে চেনার জন্যে আধ্যাত্মিক জ্ঞানকে প্রসারিত করার চেষ্টা করুন। এই পথে গেলে আপনি অনেক লাভবান হবেন আর শান্তিও পাবেন। এর ফলে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার অপ্রয়োজনীয় খরচ নিয়ে চিন্তিত থাকবেন। নিয়ন্ত্রণ নিন এবং আপনার আর্থিক অবস্থানকে শক্তিশালী করুন। ব্যবসায় পাবলিক ডিলিং সংক্রান্ত কাজে ইতিবাচক ফল পাওয়া যাবে। অফিসিয়াল কাজে দিনটি স্বাভাবিক যাবে। ক্যারিয়ার সম্পর্কিত বিষয়গুলি প্রত্যাশা অনুযায়ী অগ্রসর হতে শুরু করবে। যারা চাকরি পাল্টাতে চান তাদের পক্ষে আজকের দিনটা শুভ। আপনার সামনে এমন কোন সুযোগ এসেছে যার আপনি হাতছাড়া করতে চান না, তাই এই পরিবর্তন অবশ্যই ঘটান, এতে আপনার সাফল্য আসতে পারে। যারা রাসায়নিক দ্রব্যের প্রতিষ্ঠানে কাজ করেন তাদের জন্য আজকের দিনটি লাভজনক। যদি আপনি কোনো ল্যাবরেটরিতেও কাজ করেন বা ফ্যাক্টরিতেও কাজ করেন তাহলেও অর্থনৈতিক লাভ আসবে। স্বাস্থ্য, আপনার দৃষ্টিশক্তিতে সমস্যা হলে অবিলম্বে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। আপনার চশমা লাগতে পারে। সব মিলিয়ে আপনার স্বাস্থ্য ভালো আছে। আপনার খাবারের দাবারের জন্য ত্বকের ওপর যে প্রভাব পড়েছে তার জন্য আজ আপনি সাবধান হন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো আহার তালিকা থেকে তৈলাক্ত জিনিস কম করুন, বেশি জল পান করুন আর টাটকা খাবার খান যাতে ত্বক স্বাস্থ্যোজ্জ্বল থাকে। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আবেগের পর্যায়ে নিতে হতে পারে। যদি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে বসেই উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে আপনি আধ্যাত্মিক দিকে আকর্ষিত হবেন। আপনি ভগবানের সঙ্গে নিজের সম্পর্ক জানতে চাইবেন। এতে আপনার জানতে সুবিধা হবে যে আপনার সঙ্গে যা হচ্ছে তা কি হচ্ছে, আর আপনি নিজের জীবনকে আরও ভালো কিভাবে তৈরি করতে পারেন। ব্যবসা চাকরি, আজ নিজেকে ছোট প্রলোভন থেকে দূরে রাখুন। চেষ্টা কর আবাসন সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে। ব্যবসায়ী নারীদের বিশেষত্ব, আপনার ব্যবসায় বিশেষ মনোযোগ রাখুন। ব্যবসায়িক বিষয়ে কিছু অভিজ্ঞ লোকের সাথে যোগাযোগ করার সুযোগ পাবেন। কর্মক্ষেত্রে আজ কিছু ব্যাঘাত ঘটার সম্ভাবনা আছে, সাবধান থাকুন। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে চাকরি খুঁজতে খুঁজতে আজ আশানুযায়ী ফোন পাবেন। আপনাকে আপনার হতাশা থেকে বাঁচাবে এবং আপনিও আবার কাজ করতে পেরে খুশি হবেন।
আর্থিক সম্ভাবনা ব্যবসার ব্যাপারে বৃদ্ধি পাবে আর আপনি শান্তি পাবেন। আজকের দিনে যতদূর পারেন কাজ করে নিন এবং খেয়াল রাখুন আপনার ব্যাংকের অ্যাকাউন্টটা কিভাবে বাড়ে। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান, আজ আপনার ত্বক সংক্রান্ত অসুখ হতে পারে, তাই অবহেলা করবেন না। আপনার সমস্যা বাড়তে পারে, আপনার কিছু মানসিক চিন্তাও হতে পারে, তাই সদর্থক চিন্তাধারা আনুন আর নাকারাত্মক মানসিকতাকে নিয়ন্ত্রণে রাখুন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি ভাগ্যের পূর্ণ সমর্থন পাবেন। পরিবারের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আপনার পরামর্শকে বেশি গুরুত্ব দেওয়া হবে। আপনার স্ত্রীর সাথে আপনার সন্দেহ দূর করা আপনার পক্ষে উপকারী হবে। প্রেমে দুঃখ অনুভব করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। এই সময় আপনার আকর্ষণ ধর্মের দিকে হবে। সমাজ সেবা করে আপনি মানুষকে শান্ত পাবেন। দৌড় ঝাঁপের এই জীবন থেকে নিজেকে আরাম দেওয়ার এইটা একটা ভালো সময়। আপনার অবস্থা যেমনই হোক না কেন নিজের বিশ্বাস বজায় রাখবেন। ব্যবসা চাকরি, আজ আপনি পরিবারে আর্থিকভাবে ভালো থাকবেন, কিছু দায়িত্ব বাড়তে পারে। রিয়েল এস্টেটে বিনিয়োগ করার আগে ভালো করে চিন্তা করুন। পাবলিক ডিলিং সংক্রান্ত ব্যবসায় লাভ হবে। আপনি আজ থেকেই ভবিষ্যতের যে কোনো কাজের জন্য প্রস্তুতি শুরু করবেন। সম্প্রতি আপনি কোন একটি নতুন চাকরি নিয়েছেন যা হয়তো আপনাকে আপনার গতানুগতিক গণ্ডি থেকে বাইরে এনে ফেলেছে। চিন্তা করবেন না, এই চাকরিটি হয়তো আপনাকে আপনার আকাঙ্ক্ষিত স্বপ্ন পূরণে সাহায্য করতে পারে। যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন, যদি কোন নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না, এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে। স্বাস্থ্য, পেটে ব্যথা বা জ্বালাপোড়ার অভিযোগ থাকতে পারে। আপনার কেবল খারাপ স্বপ্ন আসবে আর আপনি ঘুম ভেঙে উঠে বসবেন, এর পিছে কিছু কারণ আছে। আপনি খেয়াল রাখুন আর দুধ খেয়ে শুতে যান যাতে ঘুম ভালো করে হয়, আর আপনি ভালোভাবে আরাম করলে আপনার সবকিছুই ভালো লাগবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ কিছু ভালো খবর পাওয়ার সম্ভাবনা রয়েছে। বাড়িতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার রাখুন। কেউ কেউ বন্ধুদের সাথে সময় কাটাতে আনন্দ পাবেন। আপনি আপনার জীবন সঙ্গীর কাছ থেকে ভালোবাসা পাবেন এবং আপনার পরিবারের সমর্থন এবং ভালোবাসা দেখে আপনি খুব খুশি হবেন। আজ আপনার প্রেম জীবনে মধুরতা থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। নিজের মন প্রার্থনা আর ধ্যানের দিকে লাগান আর নিজের ভিতরে শান্তি খোঁজার চেষ্টা করুন।
নিজের অন্তরাত্মার পথে চলতে চাইছেন। বাইরের জগতের সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করে নিজের সঙ্গে সম্পর্ক স্থাপন করুন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত সমস্যার সমাধান হবে। পারিবারিক ব্যবসায় আজ আপনার স্ত্রীর পরামর্শের প্রয়োজন হবে। চাকরিজীবীরা আজ খুব গুরুত্বপূর্ণ একটি কল পেতে পারেন। সরকারি চাকরির সঙ্গে যুক্ত ব্যক্তিদের উচিত কোনো অনৈতিক কাজ করা থেকে দূরে থাকা। যারা এতদিন ধরে চাকরি খুঁজছিলেন তারা আজ ব্যবসা খুলতে পেরে খুশি হবেন। প্রথমে হয়তো আর্থিক দিকটির কথা ভেবে চিন্তিত হয়ে পড়বেন, তবে সব দিক খোলা রাখলে কোন সমস্যাই কোন দিন চেপে বসতে পারবে না। যদি আপনি ইঞ্জিনিয়ার হন তো আর্থিক দিক থেকে লাভজনক দিন। আপনাকে একটা নতুন ব্যবসায় জড়িত হতে হবে যা খুব আকর্ষণীয় এবং যা থেকে আপনার ভালো আয় হবে, আপনি খুশি থাকবেন। স্বাস্থ্য, অতিরিক্ত চাপ ও পরিশ্রমের কারণে রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। খারাপ স্বপ্ন আপনাকে বিব্রত করবে, তাই শোবার আগে ভালো চিন্তা করুন যাতে ঘুম ভালোভাবে আসে। আপনি চিন্তা করবেন না, এটা তো স্বপ্ন মাত্র। দিনের শুরু হাসি নিয়ে করুন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভগবান বৃহস্পতিকে খুশি করতে কলা গাছটি প্রচলন করুন। আজ বিনামূল্যে কিছু আশা করা বৃথা। মহিলাদের শ্বশুরবাড়ি থেকে কিছু অভিযোগ থাকতে পারে। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। প্রেমের সঙ্গী আপনাকে আপনার কাঙ্ক্ষিত সুখ দিতে পারে। আজ আপনার শুভ রং সাদা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৯। আজকে আধ্যাত্মের দিকে আপনার চাহিদা বাড়বে। আজকে আপনার জানার ইচ্ছা হবে যে আপনি কোন দিকে এগোচ্ছেন। এই পথে অগ্রসর হয়ে আপনি নিজেকে সঠিকভাবে জানতে পারবেন। এগিয়ে যান আর নিজের সমস্ত যোগ্যতাকে রিভিউ করুন। ব্যবসা চাকরি, দোকানদারদের জন্য আজ একটি লাভজনক দিন প্রমাণিত হবে। ব্যবসায়ীরা বকেয়া অর্থ পাওয়ার সম্ভাবনা রয়েছে। নতুন কিছু করার মাধ্যমে আপনি মানসিকভাবে রিচার্জ থাকবেন। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ আপনার সামনে অনেকগুলি চাকরির সুযোগ থাকবে। প্রথম প্রস্তাবটা দেখেই ঝাঁপিয়ে পড়বেন না, তাহলে ভুল হবে। কারণ হয়তো এমন কোন সুযোগ আপনার সামনে আছে যা আপনি দেখতেই পাচ্ছেন না, তাই বুদ্ধি নিয়ে সিদ্ধান্ত নিন। আজ আপনার দিন লাভজনক হবে আর কাজ বাড়বে। সমস্ত সুযোগগুলো নিজের কোম্পানিকে প্রতিষ্ঠা দেবার জন্য ব্যবহার করুন। এটাও খেয়াল রাখুন, কিছু আপনার খারাপ সময়ের জন্য বাঁচিয়ে রাখুন।
স্বাস্থ্য, কম শারীরিক রোগ প্রতিরোধ ক্ষমতার কারণে স্বাস্থ্যের সামান্য পরিবর্তনগুলি পুনরুদ্ধার করতে সময় লাগতে পারে। খারাপ স্বপ্ন আপনাকে একটু চিন্তায় ফেলবে, চিন্তা কম করুন। শোবার আগে সবকিছু মুছে ফেলুন, আপনি ঠিকঠাক আরাম করতে পারবেন।